হোয়াটসঅ্যাপ চেক করতে দিতে চাই না চেক করতে গেলে সে বিভিন্ন যুক্তি দেয় সে বলে সে দিনে ফেরার পর থেকে প্রায় তিন বছর কোন নন মারহামের সাথে কথা বলে না এমনকি সে নন মারামের ফেতনা থেকে বাঁচার জন্য প্রাইভেট পড়া প্রাইভেট পড়া কলেজ পড়া থেকে বের হয়ে এসেছে ফ্যামিলির এমন এমনকি আমি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার চেক করেও কোন নন মারহামের সাথে কনফারেন্স পাইনি কিন্তু তার দিনই বোনদের সাথে কনফারেন্সে চেক করতে গেলে সে বলে ফেতনা হতে পারে আর বলে তারা আমার সাথে এইটা ভেবে যে আমি শুধু তার সাথেই কথা বলছি কোন নন মারহাম আমার মেসেজ দেখতে দেখছে না দিনই বন্ধুর মেসেজ চেক করা নাকি তার গায়ের বাধে এখন আমি কি করব প্রথম বলবো যে বিয়ে করেছেন বারাকাল্লাহ জমা বাইনা ক্ষমা ফিলخير তারপরে দ্বিতীয় বিষয় বলবো যে যদি তার ফেসবুক অ্যাকাউন্ট থাকে আগে থেকে আর বলছে সেগুলা দেখতে দেব না তুমি তাকে পরামর্শ দিবেন আগের যদি কিছু অ্যাকাউন্ট থাকে কিছু কোনো অ্যাকাউন্টই থাক সেগুলি বন্ধ করে দেবে যদি সেগুলি মর্কতাজুগ হয়ে থাকে আর সেগুলি তদন্ত করা আপনার জন্য জায়েজ না আপনি তো তোমার ফেসবুক অ্যাকাউন্ট আমি তদন্ত করে দেখবো না তাহলে বিয়ের আগে চেক করবা বিয়ে করার পরে এখন আপনি তদন্ত শুরু করবেন সিআইডি তদন্তের মতো হারাম যাই জন্য কথা বোঝা গেছে অ্যাকাউন্টগুলি বন্ধ করে দিতে পারে খুব বেশি যে তোমার যে অ্যাকাউন্টগুলি ছিল সেটা বন্ধ বা ও সে বন্ধ করে রাখবেই না সেগুলো যদি অ্যাকাউন্ট খুলতে হয় নতুন অ্যাকাউন্ট খুল ঠিক আছে আর এখন যে কথোপকথন তার হচ্ছে বা হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে মেয়েদের সাথে সেগুলি মেসেজ আপনি চেক করবেন এটা আপনার জন্য যাইজ না কারণ মেয়েরা কোন কথা লিখছে না লিখছে অন্য মেয়েদের কার সাথে আছে যোগাযোগ আছে না আছে এসব হ্যাঁ ফেতলা কারণ অবশ্যই হইতে পারে অনেকেই আমি জানি এমন লোককে দাম ছিল সে তার স্ত্রীর হ্যাঁ সোশ্যাল মিডিয়া থেকে মেসেঞ্জার অথবা ফেসবুক যে কিছু হোক সেখান থেকে তার স্ত্রী হয়ে সে যে তার স্ত্রীর বান্ধবীদের সাথে না যায় সম্পর্ক রাখত আউজ্লাহ অসৎ লোক অসৎ লোক তো এরকম অসৎ লোক আমাদের হ্যাঁ দিনী সার্কেলে আছে সবাই দিনী ভাই দিনী ভাই নয় আর সবাই দিনী বোন দিনী বোন না সুতরাং আপনি আপনার স্ত্রী সব চেক করবেন আর তুমি কোন বান্ধবীর সাথে যোগাযোগ রাখো কার সাথে কি কথা বলো কার সাথে তোমার কি চ্যাটিং হয়েছে কে কি লিখেছে তোমাকে এগুলো আপনার জন্য জায়েজ নয় আপনি যদি তার ইমানদারি তাকতে বিশ্বাসী হয়ে বিয়ে করে থাকেন তাহলে সেটার উপর আপনি ক্ষান্ত থাকেন বোঝা গেছে যতক্ষণ পর্যন্ত আপনার কোনো সন্দেহ না হবে যে কোনো পরপুরুষের সাথে সে যোগাযোগ করছে পরপুরুষের সাথে যোগাযোগ তখন আপনি সেটা চেক করার অধিকার রাখেন যে আমার সন্দেহ আছে এই ক্ষেত্রে চেক জি সেক্ষেত্রে আপনাকেও এরকম হইতে হবে এই নয় যে আপনি অন্য মেয়েদের সাথে চ্যাটিং করছেন না আপনারটা তো লক থাকবে কিন্তু আপনার স্ত্রীটা খোলা থাকতে হবে সেটা আমি দেখার অধিকার রাখি আর আমারটা দেখার আমার স্ত্রীর অধিকার রাখেন যদি স্বচ্ছতা থাকে লাইফে তাহলে আমারটাও তুমি তোমারটা আমি দেখিনি অসুবিধা কিন্তু তারপরও একজন পুরুষের মহিলাদের আপনার স্ত্রী বান্ধবীদের সেসব অ্যাকাউন্ট গুলি চেক করা বা তাদের কি লিখছে তারা কি কথা বলছে তারা ইত্যাদি এসব সবগুলি আসলে ফেতনার কারণ হতে পারে কেন এই বাবলতে যাবে এসব ফেতনা থেকে দূরে থাকে কখন যে শয়তান আপনার অন্তরেই এমন অনিশ্র নিক্ষেপ করে দিবে যে আপনাকে বরবাদ করে দেবে আল্লাহ হেফাজত করবে بارك <applause> الله